সুপ্রিয় দর্শক, আজকে দেশ জুড়ে বড় চমক, হঠাৎ করে খুলে গেল সব জুয়েলারি দোকান। আর আজ সোনার দাম দেখে আপনি চমকে যাবেন। 6 আনা, 12 আনা আর পুরো ভরির দাম। এই ভিডিওটি না দেখলে আপনার পকেটই ক্ষতিতে থাকবে। তাহলে চলুন এবারে এক নজরে দেখে নেই। প্রথমে জানাবো প্রতি ভরি সোনার দাম। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের 11.664 গ্রাম সমান প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,69,921 টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,62,200 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,39,023 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,14,949 টাকা, যা এই দর বাড়ানোর আগে অর্থাৎ গত 21শে মে 2025 22 ক্যারেট প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে 1,67,099 টাকা। সে সময় 22 ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে 2,823 টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনায় বেড়েছে 2,695 টাকা। এর মধ্যে 18 ক্যারেটে বেড়েছে 2,309 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরিতে দাম বেড়েছে 1,971 টাকা। বন্ধুরা, এবারে জেনে নিব যারা অল্প সোনা দিয়ে গহনা কিনছেন প্রতি 6 আনা প্রতি 12 আনা সোনার দাম আজকের দরে কত টাকা পড়বে। 22 ক্যারেটের প্রতি 6 আনা সোনার দাম বর্তমানে রয়েছে 63,720 টাকা। 21 ক্যারেটের প্রতি 6 আনা সোনার দাম রয়েছে 60,825 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি 6 আনা সোনার দাম রয়েছে 52,133 টাকা এবং সনাতন পদ্ধতির সোনা 6 আনার দাম রয়েছে 43,105 টাকা। বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক প্রতি 12 আনা সোনার দাম কত টাকা পড়বে। 22 ক্যারেটের প্রতি 12 আনা সোনার দাম রয়েছে 1,27,440 টাকা। 21 ক্যারেটের প্রতি 12 আনা সোনার দাম রয়েছে 1,21,650 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের প্রতি 12 আনা সোনার দাম রয়েছে 1,04,267 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 12 আনা সোনার বর্তমানে দাম রয়েছে 86,211 টাকা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গত 28শে মে সন্ধ্যা 7:30টার দিকে Bajus এর সহ-সভাপতি মোহাম্মদ রিফানুল হাসানকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারের কারণে Bangladesh এর সমগ্র জুয়েলারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছিল। কিন্তু আজ থেকে সব খুলে গেল। ঢাকা থেকে দিনাজপুর সব দোকান এখন থেকে চালু, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আজ থেকে সোনা কিনতে পারবেন। বন্ধুরা, সর্বশেষে বিশ্ববাজারে সোনার দাম বেড়েছে, তাই আগামী 2 থেকে 3 দিনের মধ্যে Bangladesh এর সোনার দাম আবারও বাড়তে পারে। কিন্তু মার্কেটে হঠাৎ পরিবর্তন এলে দাম আবারও নামতে পারে। দর্শক বন্ধুরা, আপনি আর সোনা কিনবেন? নিচে কমেন্ট করে লিখুন আজকে আপনার এলাকায় কত টাকা। প্রতিদিনের এই সঠিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করলে আপনার বন্ধুরাও ঠকবে না। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।